এবার কলকাতার সিনেমায় দেখা যাবে তানজিন তিশাকে। শীঘ্রই দেশের গণ্ডি পেরিয়ে পশ্চিমবঙ্গের পাড়ি জমাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। গণমাধ্যমে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন তিনি। তিশা বলেন, দীর্ঘদিন ধরে টালিউডের বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান ও নির্মাতার কাছ থেকে প্রস্তাব পাচ্ছিলাম আমি, কিন্তু ব্যাটে বলে না মেলাই কাজ করা হয়নি। কখনো শিডিউল নিয়ে জটিলতা হয়েছে, আবার কখনো গল্প কিংবা নির্মাতা পছন্দ হয়নি। অভিনেত্রী বলেন, এবার সবকিছু চূড়ান্ত হয়েছে, আমিও সম্মতি দিয়েছি কাজ করার জন্য। নির্মাতাকে আমার সঙ্গে কে অভিনয় করবেন সেটা এখন বলতে পারছি না, তবে এতটুকু বলতে পারি চলতি বছরের পশ্চিমবঙ্গের সিনেমায় আমাকে দেখতে পাবেন দর্শক। জানা গেছে, কয়েক বছর ধরে শোনা যাচ্ছিল কলকাতায় সিনেমায় যুক্ত হচ্ছেন তিশা। মূলত বেশ কয়েকবার কলকাতা যাওয়ার আশায় গুঞ্জন ছড়িয়েছিল, তবে এতে ব্যাপক খুশি হয়েছিলেন অভিনেত্রী ভক্তরা। তিশার স্বীকারোক্তি যেন সেটা আরও বাড়িয়ে দিল। প্রসঙ্গত, বর্তমানে মুক্তির অপেক্ষায় আছে তানজিন তিশা অভিনীত নাটক বাবা তুমি কোথায়। এতে তার বাবা চরিত্রে অভিনয় করেছেন তারেক আমান খান। নাটকটি নিয়ে ভীষণ আশাবাদী এই অভিনেত্রী।